গাইবান্ধা পলাশবাড়ির শান্তিনগরের রোমান ভাইয়ের বিবাহিত মেয়ের গল্প। উপস্থাপনায় জুয়েল রানা। এবার শুরু করা যাক। এটি একেবারে অন্যরকম প্রেম কাহিনী। মেয়েটি আগে একবার প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল, কিন্তু মেয়ের বিয়ের পরেই জানতে পারে যাকে সে জীবনসঙ্গী ভেবেছিল সে একজন নেশাখোর। হঠাৎ করে সে বুঝে যায় সে আসলে নেশাখোরের বউ হয়ে গেছে। মেয়েটি রোমান ভাইয়ের আগে থেকেই পরিচিত তাদের আত্মীয়। রোমান ভাই তাকে আগে থেকেই ভালোবাসতো, কিন্তু তার বিয়ের পর থেকে তাদের আর কোনো যোগাযোগ ছিল না। এরপর প্রায় এক বছর কেটে যায়। হঠাৎ একদিন অনলাইনে মেসেঞ্জারে তাদের কথা হয়। আবারও একে অপরের সাথে মতবিনিময় শুরু হয়। ধীরে ধীরে নিয়মিত হতে থাকে তাদের কথা বলা, আর সেই নিয়মিত আলাপচারিতা থেকে জন্ম নেয় নতুন এক সম্পর্ক, তাদের প্রেম। এখন তারা দুজন এমন অবস্থায় আছেন যে এখানে কেউ কাউকে ছাড়া জীবন ভাবতেই পারে না। বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।